তাই চলেই গেল। আমি সবাই আশীর্বাদ করবেন, আপনারা তো কৃষ্ণ ভক্ত, আমার মা যেন তার বিদায়ী আত্মা নিয়ে বৈকুণ্ঠ ধাম লাভ করে, ভগবান যেন তাকে কৃপা করে পার করে দেয়। মাধবকে ডেকে বলি, মাধব, কত কষ্ট করে এই সোনার সংসার সাজিয়ে এসে চিরদিনের মতো চলে গেছে। বিশ্বাস করো মা, মা নাই যার জীবনে কেউ নেই মা, যার হারায় সে জানে হারানোর ব্যথা। এই গৃহ থেকে চিরদিনের মতো বিদায় নিয়েছে এই অনুষ্ঠান চলাকালীন। আপনাদের তো গুরু মা, আপনার মা আর কোনোদিন এসে আপনাদের চোখের সামনে তাকে দেখতে পাবেন না। বিদায় বেলায় একবার আপনারা তাকে জয়ধ্বনি উলুধ্বনি দিয়ে তাকে বিদায় দিন। ওগো সুরধ্বনি তীরে আজি আমার গৌর কি
আর সুরধ্বনি তীরে আজি গৌর কিশোর।
সুর সহচর গণমেলি আনন্দের ভার,
আর সহচর গণ মেলি আনন্দে বিভোর।
সহচর আনন্দ, তাদের আনন্দ আর ধরে না গো।
তাদের আনন্দ আর ধরে না গো।
আজি ভক্ত সঙ্গ করবে বলে তাদের আনন্দ আর ধরে না গো।
আজি ভক্ত সঙ্গ করবে বলে
করবে মুখে বল হরি বল,
হরি বলে বদনে হরি হরি বলে আনন্দ আর ধরে না রে, বদনে হরি হরি বলে আনন্দ আর ধরে না রে।
তাদের আনন্দ আর ধরে না। শ্রীরাম নবদ্বীপ শ্রীমান মহাপ্রভু হরিনাম সংকীর্তনরত গৌর হরি চন্দ্র বিনিন্দিত অনিন্দ্য সুন্দর শ্যাম মদন মোহন বৃন্দাবন লীলা পরিত্যাগ করে ব্রজের কানাই নদের নিমাই হয়ে এসে সুরধ্বনি গঙ্গার তীরে হরিনামের খেলা খেলছে। কৃষ্ণ নামের ধ্বনি, সুরের ধরে ধ্বনি। জয় রাধে মা, কথা বললে হবে না মা, আসতে জানি এখানে একটা অসুবিধা হয়েছে, কিন্তু কথাটা না বলাই ভালো। নীরবে চোখের জল ফেলুন, আর যাওয়ার সময় চোখের জল ফেলতে নেই মা, কারণ তাকে আবার মায়ার সংসারকে টেনে নিয়ে আসা উচিত হবে না। তাকে হাসি মুখে বিদায় দিন, তিনি যেন বৈকুণ্ঠ ধাম লাভ করে। জয় রাধে।
এবার ভেবে দেখুন মা, কতজনের ভাগ্য হয় এখানে হরিবাসর চলাকালীন, হরিনাম সংকীর্তন চলাকালীন বৈষ্ণবের চরণধুলি পেয়ে তার এহলোক ছেড়ে পরলোকে চলে গেছে। শুনে রাখো মা, কৃষ্ণ নাম শুনতে বসে কৃষ্ণ নাম শুনতে শুনতে যদি কোনো সাধুগুরু বৈষ্ণবের প্রাণ পাখি ভগবান চরণে চলে যায়, তার বৈকুণ্ঠ ধাম লাভ হয়। হৃদয় গৌর হরি। অতি ভাগ্যের ফলে হয়, অতি ভাগ্যের ফলে বৈষ্ণবের ধুলায় মাথা গড়াগড়ি যায়, অতি ভাগ্যের ফলে বৈষ্ণব ধুলি অঙ্গে মাখা যায়, অতি ভাগ্যের ফলে কৃষ্ণ নাম শুনতে শুনতে ইহলোক ছেড়ে পরলোকে যাওয়া যায়। তাই গৌর হরি। সুরধনী গঙ্গার তীরে মহাপ্রভু হরিনামের খেলা খেলছে। কি খেলা? হরিনামের খেলা। কেন খেলে গো মা? প্রভু খেলছে কেন? আজ ভক্ত সঙ্গ করবে বলে দুটি বাহু তুলে হরিনামের খেলা খেলছে। একটু তুলুন তো আমার সঙ্গে, মাকে বিদায় দিই, সবাই তুলুন।
হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরি বল,
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে জপ নাম কৃষ্ণের নাম, বল নাম এই হরি নাম, মুখে নাম হাতে কাম, জপ নাম কৃষ্ণের নাম, জপ কৃষ্ণের নাম।
জপ নাম কৃষ্ণ নাম হাতে কাম, মুখে নাম জপ নাম কৃষ্ণ নাম,
বলো না
মুখে নাম।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম
দেখছেন তো, তুলসী তলায় শোয়ানো আছে, হরি নাম কর্ণে যাচ্ছে। কতজনের ভাগ্য হয় গো, নাম শুনছে আবার চলেও গেল। প্রভুর কাছে বলি, প্রভু যদি কোনোদিন কোনো কৃষ্ণ কৃপা হয়, কোনো স্বীকৃতি ফল হয়, যেন বৈষ্ণব চরণ ধুলি পেয়ে বৈষ্ণব চরণে মাথা রেখে যেন মরতে পারি প্রভু। খেলছে খেলা, হরি নামের খেলা। লক্ষ্য করুন মা, কেন খেলছে প্রভু? জগতে তো অন্য খেলা আছে, আছে না কত খেলা আছে, প্রভু কেন হরি নামের খেলা খেলে? কলিহত জীবের উদ্ধারের পথ হচ্ছে হরিনাম। একবার নামে যত পাপ হরি, জীবের সাধ্য নেই জীব তত পাপ করে। আবার সারা জীবন নাম করলো জীব পাপ থেকে মুক্তি পায় না। কি গো মা, সারা জীবন হরি নাম করে জীবের মুক্তি হয় না, আবার একবার নাম করলে জীব মুক্তি পেয়ে যায়। তার মানে জীবের যদি কামাচ্ছন্ন হয়, প্রেমাচ্ছন্ন যখন না হয়, তখন জীব মুক্তি পায় না। কামের মধ্য দিয়ে, বিষয় বাসনা লোভ লালসার মধ্য দিয়ে যদি হরিনাম সংকীর্তন করে, সে জীব কখনো মুক্তি পায় না। তাহলে জীব মুক্তি পায় কখন? যখন জীবের হৃদয় মন্দিরে কাম বাসনা পরিত্যাগ করে প্রেম বাসনা আসে, ভক্তির পুষ্পাঞ্জলি লড়ি দিয়ে যদি সে ভগবানকে বাধ্য করে, তাহলে কি খেলা মা? ও মা কি খেলা? আর একটা কথা বলি মা, শোনো মা, এখন তো কীর্তন তো হয় না, হয় কীর্তন, যেটা সত্য কথা। এই আপনারা যে সিঁদুর টিঁদুর ফেলেছেন না, এগুলো ফেলবেন না, নিষেধ করলাম।
কীর্তনের উচিত সিঁদুর নিয়ে না খেলা। আমি বারবার আসলে দাঁড়িয়ে বলি, একে তো আমরা ভুল গাইছি, তারপরে ভুল পথে চললে কিন্তু অপরাধ হয়। এই যে আপনার সিঁদুরগুলো ফেলছেন, এটা তো আপনার স্বামীর মঙ্গলার্থে করেছিল, সেই সিঁদুরগুলো ফেলে পা দিয়ে চটকাচ্ছেন, ঠিক না? এটা ঠিক নাই মা। যদি বলেন এতদিন কোনো কীর্তনিয়া বলেনি, আরে জানেন তো বলবে কোথা থেকে? জানবে তো তারপর বলবে, জানে না তাই বলে না। এই সিঁদুর নিয়ে কোনোদিন খেলবেন না মা। ভগবান রাধাকুণ্ডের তীরে সিঁদুর নিয়ে কখনো খেলা করে নাই, করেছিল? রাধাকুণ্ডের তীরে ভগবান শ্রীকৃষ্ণ আবির নিয়ে খেলেছিল খেলা, রং খেলা। সর্বাঙ্গে গোবিন্দের রং মাখিয়েছিল, গোবিন্দ রাধারানীর রঙে মাখিয়েছিল, কিন্তু সিঁদুর নিয়ে কখনো খেলা করে নাই মা। সিঁদুর খেলা করার জিনিস নয় হে, সিঁদুর হচ্ছে পবিত্র জিনিস। যে জিনিস মাথায় দিলে স্বামীর মঙ্গল হয়, সেই জিনিস পা দিয়ে চটকালে কি স্বামীর মঙ্গল হবে? তাই গৌর হরি বল। ওই আইবুড়ো মাইও মাকে, ও বিয়ে করা বিধবাও মাকে সিঁদুর খেলা সূর্য পূজায়, আবার ছেলেরাও মাকে, সবাই মাকে। কোন গ্রন্থে যদি দেখাতে পারে যে সিঁদুর খেলা হয়েছিল সূর্য পূজায়, কীর্তন ছেড়ে দিয়ে ভ্যান চালাবো, কোনোদিন আর কীর্তন গাইব না। এই ভুল ভাল কীর্তন গেয়ে আজকে এই কীর্তনের পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে। নিতাই গৌর হরি বল। জয় রাধে। এবার লক্ষ্য করুন, সুরধনী গঙ্গার তীরে ভগবান খেলছে খেলা। কেন? ভগবান বলেন, হে জীব, হে জগতের জীব, তোরা পাপাচ্ছন্ন মায়াচ্ছন্ন হয়ে বসে আছিস, দেখ না কখন আর বেলা নাই, যাওয়ার সময় হয়ে গেছে। একবার মধুমাখা কৃষ্ণ নাম কর, যে নাম করলে শেষের দিন আমি তোকে কৃপা করে পার করে দেব। বুঝতে পারলাম মা? তাহলে যে রাম সেই কৃষ্ণ ভজন ইষ্ট করি, নামের সহিতে আছেন আপনি শ্রীহরি। বীজের মধ্যে বৃক্ষ আছে চোখে না যায় দেখা, নামের মধ্যে নামই আছে মোহন মূর্তিতে আঁকা। নাম নামের অভেদ্য কেহ নয়। নাম কি আছে? নাম কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর নামিকে যেখানে নাম হয় ভগবান বলেন আমি সেখানেই নামি। নাম হলে নামি, আর নাম না হলে নামি না। এই যে মা চলে গেছে, মায়ের উদ্দেশ্যে কথা বলবো আজকে, বলছি পরে।
যেখানে নাম হয় সেখানে বলে নামি, আর নাম না হলে নামি না। কি খারাপ কিছু বললাম? যেখানে নাম হয় ভগবানে বললেন, সেখানে আমার ভক্ত আছে, ভক্ত সঙ্গ হয়। আমার হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, ভক্ত হতে ভক্তের চরণ ধুলি বড়। আমি সেই ভক্তের আঙিনায় বসে, সেই ভক্তের পাশে বসে ভক্ত বদন থেকে হরিনাম সংকীর্তন শ্রবণ করি, আর এই ভক্তের পাশে বসে ভক্তের চরণ ধুলি সদাই অঙ্গে মাখি, ভক্তের চরণ।
ভক্তি চরণ ধুলি সদাই অঙ্গে মাখি।
আমি বহু জনমে
আমি যে বহু জনমে
হরিব,
জনমের অপরাধী,
আমি ভক্ত সঙ্গ বড়
বড় ভালোবাসি।
বলিয়া জন্মে নয়।
শুধু এ জন্মে না,
হরিবল হরিবল হরিবল। প্রতি জন্মে
প্রতি জন্মে জন্মে
আমি ভক্ত সঙ্গ।
বড় ভালোবাসি।
আস্তে আস্তে আস্তে। ভগবানকে ডাকলে কিন্তু ভগবান পাওয়া যায় না।